টেবিলে চলে এলো গরম গরম পাতলা খিচুড়ি। আজ আমাদের বুয়া সকালের নাস্তায় আমাদের এই শীতে খুব পছন্দের একটা খিচুড়ি, এই যে লেটকা খিচুড়ি বা পাতলা খিচুড়ি, যেটাই বলেন না কেন, এই যে গরম গরম খিচুড়ি রেডি। এই যে প্লেটে নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। আর সকালের নাস্তায় এই যে ধোঁয়া ওঠা গরম গরম পাতলা খিচুড়ি খাওয়া হবে। আপনারা কোন কোন অঞ্চলে এই পাতলা খিচুড়ি খেয়ে থাকেন বা খান কি না, চেনেন কি না, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই শীতে এই পাতলা খিচুড়িটা সকালবেলা আপনি ভর্তা দিয়ে, ডিম ভাজি দিয়ে, ডিমের থেকে আমার বেশি ভালো লাগে গোস্তের ঝোল, গরুর গোস্তের ঝোল, আচার, মুরগির ঝোল, হাঁসের ঝোল, যেটাই হোক না কেন, সেটা দিয়ে খেতেই অসাধারণ। তো এই খিচুড়িতে আসলে আছে মসুরের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করা হয়েছে, সাথে ঘরে টমেটো ছিল, টমেটো, আর দেওয়া হয়েছে সামান্য সিম। সিমগুলো একদম ভেঙে গেছে। সিম, আলু, টমেটো, এই তিনটা সবজি দেওয়া হয়েছে। আর কাঁচামরিচের ঝাল ঝাল ধনেপাতা দিয়ে রেডি করা হয়েছে। এখন আমি ঠান্ডা করার জন্য এটা নিয়ে নিলাম, ওরা আসুক, তারপর সবাই খেতে চলে যাব। তবে আমরা আজ খাবো হচ্ছে মুরগির হাড়। মিম ভুনা করতেছে সম্ভবত, এটা ঝোল ঝোল হলে ভালো হয়। ও সম্ভবত ভুনা করতেছে, দেখি চুলাতে কি হচ্ছে। এই যে এক পাতিল রান্না করে নিছে, ধোঁয়া উঠতেছে। এই হলো আমাদের খিচুড়ির পাতিল। এই যে একটু সামান্য মুরগির মাংস, হাড়, কলিজা, মাথা, পা মনে হয় নেয় নাই, ও এগুলি দেয় না। এগুলিকে একটু ঝোল ঝোল ভুনা করে নেবে। আর একটু আচার হলে তার কথাই নাই, বা টমেটো আছে।
টমেটোটা বেশি দিলে সালাদের তেমন একটা প্রয়োজন হয় না। তো এখন একদম গরম গরম খিচুড়ি রেডি, মুরগিও রেডি। আজকে মুরগি দিয়ে এই আমাদের স্পেশাল বাবুর্চির রান্নাবান্না চলতেছে, দেখিয়ে দিলাম। এই চুলাতে গরম পানি হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই সাথে থাকবেন, like, comment, share করতে ভুলবেন না। আর যার যার খিচুড়ি খেতে মন চায়, বাসায় এক্ষুনি বলে দেন, ঘরে যেই সবজি আছে, যা আছে, ধনেপাতা, টমেটো হলে হবে, আর চাল ডাল মিক্স করে এই পাতলা খিচুড়ি রান্না করে সামান্য একটু বাগার দিয়ে, যেহেতু খিচুড়ি রান্নাটা আমি দেখাই নাই কিভাবে রান্না করছে, আপনারা যদি কেউ দেখতে চান যে পাতলা খিচুড়ি কিভাবে আমরা রান্না করি, সেটাও দেখিয়ে দিব, আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি মিমের রান্নাঘর থেকে। সবাই ভালো থাকবেন, মজার মজার খাবার খাবেন এই শীতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Tata, bye bye.